ভাই।
শরীর দুর্বল, কমজোর এগুলো লাগে কি?
হ্যাঁ, শরীর জল কম দিই, হাত পা হাত হাত পায় না, হাইকোর্ট।
হাত পা চাবায়, মানে হাত পা চিপলে একটু ম্যাসেজ করলে আরাম লাগে কি? বসে উঠলে অসুবিধা লাগে কি?
হ্যাঁ, বসে। হ্যাঁ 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 করে মানে যে ওইটা উঠতে পারে না, বসে উঠতে পারে না, না বুঝতে পারি না।
হাতে পিঠ কোমরে এগুলো ব্যথা করে কি? বসে উঠতে পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি সব খাওয়া দাওয়া রুচি এমনি
খাওয়া দাওয়া খুব একটু বেশি এখন আর ভালো হয়েছে।
এমনি ঘুম সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
পায়খানা প্রস্রাব এগুলো সব ঠিক আছে? ওষুধটা দিব, ওষুধটা খাওয়াবেন। কোনো অসুবিধা মনে হলে আমাকে ফোন করবেন, ফোন নম্বর দেওয়া থাকবে। কোনো যে কোনো প্রয়োজন মনে হলে বুঝতে যদি না পারেন আমাকে ফোন করবেন, ফোন নম্বর আমি দিয়ে রাখবো, ফোন নম্বর দিয়ে রাখবো, ওষুধের নামও দিয়ে দিব। কোনো অসুবিধা মনে হলে পরে আমাকে ফোন করবেন, কেমন আছে জানাবেন। আর যেহেতু আপনাদের নাতি ভালো পড়াশোনা করে, ওনাদেরকে জেনে নিয়ে তারপরে ওষুধটা খাবেন কিংবা খাওয়াবেন।
ওই দশ টাকা এক
হাতে ঢালবে না, ঢাকনার মধ্যে ঢেলে খাবেন। দশ দশ বিশ টাকা দিনে তিনবার, এই ট্যাবলেটটা একটা করে দিনে তিনবার, এই ওষুধটা একটা করে দিনে তিনবার।
দশ টাকা
হ্যাঁ, আর এটা দেখো একটা ড্রপার আছে, এই ড্রপারটা দিয়ে একটা ড্রপারে যতটুকু ওঠে ততটুকু করে দিনে তিনবার, ঠিক আছে? আর এটা দু ঢাকনা করে দুবার খেলেই হবে, তিনবার খেলে শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, দুবার খেলে, ঠিক আছে? এটা দুবার তিনবার, হ্যাঁ।
খাওয়া খাওয়া
আর এগুলো সব একসঙ্গে দিনে দু তিনবার করে খাবে। এটা খেয়ে কেমন আছে আমাকে জানাবা, ফোন করবা, ফোন নম্বর দেওয়া আছে। আর এই পর্চিটা হারাবা না, এখানে ওষুধের নাম, কোড নম্বর, নিয়ম সবকিছু লেখা আছে। হ্যাঁ, এই খামটা নিয়ে আসবা পরের মাসে। এটা এখানে দেখবা মাসের প্রথম সোমবার করে, হ্যাঁ কয় তারিখ হয় হোক, মাসের প্রথম সোমবার মনে রাখবা ভালো করে।
প্রচুর সুন্দর।
আরো দশজন বয়স্ক বাবা মাকে এটা জানাবা, যত বাবা মারা আছে তারা যেন আসে। ধরো
এটা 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 কি কি কিভাবে কি জন্য হয় এটা? এটা প্রবলেম আমারও।
এটা ধন্যবাদ, প্রণাম। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে মাসের প্রথম সোমবার করে এখানে ফ্রি ক্যাম্প করা হয় বয়স্ক বাবা মা এবং ভাই বোনদের স্বার্থে। যারা যারা এখানে আসার ইচ্ছুক তারা অবশ্যই আসবেন শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, মাসের প্রথম সোমবার। সকলে একটু মনে করবেন, মনে রাখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, প্রণাম।
এত বড়
তোর তো লাগবেই না, এক ডোজই কমপ্লিট হয়ে যাবে, তাও তো আমি তিন ডোজ দিলাম।
এটা এখন মানে দুইটা করে খাবো দুই বেলা, দুইটা করে দুই বেলা।
তোর যা প্রবলেম আছে এক ডোজই ক্লিয়ার, তাও তিন ডোজ দিলাম। হ্যাঁ।
শেষ হলে সামনে সামনে বসে আসবি।